আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে বলতে আসলে লজ্জা লাগে। বাংলাদেশ ক্রিকেট টিম এখন মায়ের দোয়া ক্রিকেট টিমে পরিণত হয়েছে। বাংলাদেশ ক্রিকেট টিম এখন জিম্বাবুয়ের সাথে হারে। বাংলাদেশ ক্রিকেট টিম এখন যুক্তরাষ্ট্রের মতো দেশের সাথে হারে। আশ্চর্যজনক। বাংলাদেশ ক্রিকেট টিম এবারও হচ্ছে ওয়ার্ল্ড কাপে আসলে প্রতিনিধিত্ব করবে। বেশ কয়েকটা টিম আছে, তার মধ্যে বাংলাদেশ টিমও একটা আছে। তা আমরা জানি বাংলাদেশে হচ্ছে ইন্টারন্যাশনাল মানের ক্রিকেটার আছে, যেখানে হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের মতো, মুস্তাফিজুর রহমানের মতো, সাকিব আল হাসানের মতো ক্রিকেটাররা আছে। কিন্তু আশ্চর্য আশ্চর্যজনক হলো সত্য, অনেকে আমার কথাটাকে তিতা মনে করবে, আমার কথাটাকে অনেকের পছন্দ মনে হবে না। নাজমুল হাসান শান্ত, আমরা একটা সময় হচ্ছে তামিম ইকবালকে ডট বাবা বলতাম, মাহমুদুল্লাহ রিয়াদকে ডট বাবা বলতাম, কিন্তু বর্তমানে হচ্ছে লিটন কুমার দাস এবং নাজমুল শান্তকে আসলে ডট বাবার চেয়ে যদি বড় কিছু আখ্যায়িত করা যেত তাহলে সেটাই করতাম। ইউএস এর মতো দলের সাথে যখন সাতাশ স্ট্রাইক রেটে ব্যাট করে আমাদের captain, tiger captain Nazmul Hasan Shanto, আমাদের লিটন কুমার দাস দুইটা লাইফ পাওয়ার পরও যখন সত্তর ছাপ্পান্ন স্ট্রাইক রেটে ব্যাট করে, তখনই অবাক লাগে আমাদের টপ অর্ডাররা যখন এভাবে খেলে। সৌম্য সরকার তাও মন্দের ভালো করতেছে আর কি, সৌম্য সরকার আসলে মন্দের ভালো করতেছে। তো বাংলাদেশ ক্রিকেটে আসলে প্রথমে চলে রাজনীতি, দ্বিতীয়ত হচ্ছে ফেস নীতি, তারপর হচ্ছে পাওয়ার নীতি। তো বাংলাদেশ ক্রিকেট টিমটা আসলে এভাবে চলে। আসলে আমরা বাংলাদেশকে তো বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, তো বাংলাদেশকে পছন্দ করি, তো বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসি। তো বাংলাদেশ সকল স্পোর্টস তো আমাদের খুব পছন্দের একটা খেলা, সকল স্পোর্টস, তার মধ্যে ক্রিকেট একটা অন্যতম। একটা সময় ছিল যখন পঞ্চপাণ্ডব ছিল, ওরা আসলে স্ট্রাগল করতো, অনেক স্ট্রাগল করতো, ম্যাচ জেতার জন্য অনেক স্ট্রাগল করতো, হার জিত এটা আছে, অনেক স্ট্রাগল করে হার জিত হতো। কিন্তু বর্তমানে যারা আছে, নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস যারা আছে, আসলে এরা অধিনায়কত্ব কি করে পায় এটা আমার আসলে মাথায় কাজ করে না। আমাকে যদি বিসিবিতে কোনো নির্বাচক প্যানেলের কোনো সদস্য বানানো হতো তাহলে আমি এক এক স্টেট বলে ফেলতাম নাজমুল হাসান শান্তকে টি টোয়েন্টিতে দরকার নেই, তাকে টেস্টে রাখা উচিত। লিটন কুমার দাসকে চরমভাবে একটা শিক্ষা দেওয়া দরকার ছিল, তাকে হচ্ছে টানা বসায় রেখে তারপর রাখা দরকার ছিল। রাজনীতি এখানে শুরু হয় যেখানে মেহেদী হাসান মিরাজ এমন কোনো ফরম্যাট নাই, এমন কোনো জায়গায় নাই সে ভালো খেলে না। আমি একটা ভিডিওতে বলেছিলাম মেহেদী হাসান মিরাজ হচ্ছে আলু, গোল আলু। গোল আলু হচ্ছে সকল সবজিতে কাজে লাগে। ঠিক মেহেদী হাসান মিরাজ বাংলাদেশি ক্রিকেটের যেই কোনো ফরম্যাটে যথেষ্ট কার্যকারী। তাকে টপ অর্ডারে নামানো যায়, মিডল অর্ডারে নামানো যায়, আর লাস্টও নামানো যায়। এক কথা হচ্ছে মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডার, সব দিকে পারফর্মার। সো যখন রাজনীতির কারণে ইন্টারন্যাশনাল মতো ক্রিকেটে, ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় মেহেদী হাসান মিরাজকে রাখা হয় না, তামিম ইকবালকে আসলে রাজনীতির কারণে দল থেকে বাদ করে দেওয়া হয়। তো আসলে অরিজিনাল পারফর্মাররা থাকে না। সাইফুদ্দিনের মতো প্লেয়ার যাকে হচ্ছে ব্যাটে বলে দুই জায়গায় পারফর্ম করে। তো একটা মানুষ যখন হচ্ছে বলে পারফর্ম না করতে পারে তাহলে সে ব্যাটে পারফর্ম করে দেয়। লাস্ট জিম্বাবুয়ে সিরিজে চার ম্যাচ খেলে আট উইকেট, সেখানে সাইফুদ্দিন আসলে ওয়ার্ল্ড কাপে জায়গা পায় না। ওই এক্সপেরিমেন্ট, হাতুরু কি আছে না আছে এগুলো আসলে আর বলছি না। তো বর্তমানে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিমকে আসলে মায়ের দোয়া ক্রিকেট টিম হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আপনারা অনেকে আসলে রিয়াসাত আজিমের কন্টেন্টগুলোকে আসলে অনেকে খুব খারাপভাবে নেন। আমার কাছে আসলে রিয়াসাত আজিমের কন্টেন্টগুলো ভালো লাগে। আসলে সে সঠিক তথ্যটা আসলে ব্যাখ্যা করার ট্রাই করে, যেখান থেকে ইস্যু বের করে ইস্যু থেকে আসলে আসলে তথ্যটা বের হয়ে আসে। তো আমার মনে হয় নাজমুল হাসান শান্তকে এখনও সুযোগ আছে, ওয়ার্ল্ড কাপ থেকে সরিয়ে দেওয়া উচিত। আর লিটন কুমার দাসকে চরম একটা শিক্ষা দিয়ে তাকে হচ্ছে টানা একটা বহিষ্কার করা উচিত এবং যখন পারফর্ম করবে তখনই সুযোগ দেওয়া উচিত। আমার মনে হয় ব্যক্তির চেয়ে ব্যক্তির চেয়ে দল বড়, আর এই দলের স্বার্থে, দেশের স্বার্থে যারা নন পারফর্মার তাদেরকে কোনোভাবেই আসলে দলে সুযোগ দেওয়ার পক্ষে অন্তত আমি না। সুতরাং আমি বলবো কি, সাইফুদ্দিন, মেহেদী হাসান মিরাজকে অবশ্যই দলে বেরানোর চেষ্টা করতে হবে। আর বিশেষ করে হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে কত কথা হলো, সে চলে না, সে বড় রিয়াদ, তার ফিটনেস নাই, সে অপছন্দের জায়গায়, সে প্রচুর ডট খেলে। কিন্তু আমরা যদি তিতো হলো সত্য, আমরা যদি লাস্ট তার ম্যাচগুলো এক বছরের হিসাব করি, টি টোয়েন্টিতে সর্বোচ্চ যে কয়েকটা ম্যাচ পেয়েছে, highest run getter, highest strike rate, then হচ্ছে সব কিছু পারফর্মার, তাকে ওয়ার্ল্ড কাপে রাখা হবে না। সে ওয়ার্ল্ড কাপে গিয়ে কিন্তু সেঞ্চুরি করে, তখন তার উদযাপনটা কি ছিল জানেন? আমি না, আল্লাহ। মানে ওনার উদযাপনটা এরকম ছিল। সেই দিনও তো একটা ম্যাচে ফিফটি করলো, তখন তার উদযাপনটা এরকম ছিল। তো মাহমুদুল্লাহ রিয়াদের প্রত্যাবর্তনটা কি করে হয়েছে দেখেন। তো এদিকে হচ্ছে তৌহিদ হৃদয় ছেলেটা, উদীয়মান ছেলেটা চমৎকার খেলছে। তো মোটামুটি একটা আশাবাদী ছিলাম যে প্লেয়ারগুলো আছে খুব ভালো খেলবে, কিন্তু মেহেদী হাসান মিরাজ, সাইফুদ্দিন যদি জায়গায় জায়গা দখল করতে পারতো এই জায়গায় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, তাহলে যথেষ্ট ভালো হতো। আর একজন নন পারফর্মার কীভাবে বাংলাদেশ দলের ক্যাপ্টেন হয়, এটা আসলে খুব খারাপ লাগছে। তবে বাংলাদেশ দলকে চরমভাবে ভোগাবে এই নাজমুল শান্ত, লিটন কুমার দাস। কারণ টপ অর্ডারটা যদি ভালো না খেলে, একশো বিশ বলে একশো বিশটি বল, এই একশো বিশ বলের মধ্যে যদি টপ অর্ডার ভালো না খেলে, তাহলে হচ্ছে আসলে দল একটা ভালো একটা রান একটা রান অর্জন করতে সক্ষম হয় না। বাংলাদেশ বোলাররা রীতিমতো ভালো, আমরা জানি তাসকিন, শরীফুল, মুস্তাফিজুর রহমান আসলে ভালো, আমাদের সাকিবের মতো বোলার আছে, তো নিশ্চিন্তে ওরা ভালো বোলার। কিন্তু আমাদের ব্যাটিং অর্ডাররা আসলে ব্যর্থ। একমাত্র তাওহিদ হৃদয় আর মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া টুকটাক জাকেরের ব্যাটে কয়েকটা রান আসতেছে, আর বাংলাদেশ ব্যাটিং অর্ডার টোটালি ব্যর্থ তিনটা লোক ছাড়া। তা আমি বলবো এখনও বিসিবি সময় আছে, এই ফেস ভ্যালু এবং হচ্ছে ফেস নীতি এবং পাওয়ার নীতি বন্ধ করে বাংলাদেশ ক্রিকেটের স্বার্থে ক্রিকেটের জন্য যারা আসলেই পারফর্মার তাদেরকে দলে অন্তত সুযোগ দিক এবং বাংলাদেশের মান সম্মান রক্ষা করুক। বাংলাদেশ যেন জিম্বাবুয়ের সাথে না হারে, বাংলাদেশ যেন ইউএসএর সাথে না হারে, আর <laughs> ইউএসএর সাথে না হারে। তবে সবচেয়ে আশ্চর্যজনক এটা লাগে নাজমুল হাসান শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে। ওকে যে কি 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 জন্য যে ক্যাপ্টেন্স দেওয়া হয় এটা আসলে বুঝতে পারছি না। ইন্টারন্যাশনাল এত বড় ওয়ার্ল্ড কাপের মতো মঞ্চে মুখস্থ ক্যাপ্টেন আর কতদিন? সাকিব আল হাসানের মতো সাকিব আল হাসানের মতো বোলার যখন তিন ওভার করে আর এক ওভার জায়গা থাকে, এক ওভার করে না, তখনই তো ক্যাপ্টেন্সি নিয়ে ভাবনা হয়। যে মাহমুদুল্লাহ রিয়াদ ইন্টারন্যাশনাল ক্রিকেটে লাস্ট দুই বছর কোনো বোলিং করছে না, তাকে দিয়ে লাস্ট ওভারটা করানো হয়। তো আমি মাহমুদুল্লাহকে ছোট করছি না, মাহমুদুল্লাহকে ছোট করছি না, কিন্তু সাকিবের মতো আমাদের প্রায়োরিটি বলার যখন থাকে, সেখানে যখন সাকিবকে কাজে লাগানো হয় না, তখন কি তার ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্নবিদ্ধ থাকে। সুতরাং আশা করছি ক্যাপ্টেন যদি থাকে ক্যাপ্টেনে ফর্মে ফিরুক, লিটন ফর্মে ফিরুক। তবে মনে হয় না ওয়ার্ল্ড কাপে ফর্মে ফিরবে। তবে আরেকটা তিতা কথা হলো, সত্য কথা বলে রাখি, ওরা যখন চারটা পাঁচটা ম্যাচ খেলার পরে একটা নক ভালো খেলবে, তখনই তারা পারফর্মার হয়ে যাবে। তখনই হচ্ছে আমরা যারা একটু বিরোধিতা করি, যারা আমাদেরকে গালাগাল করবেন। তো বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা শুভকামনা থাকবে, প্রত্যাশা থাকবে ওয়ার্ল্ড কাপের জন্য ভালো পারফর্ম করে। আর বাংলাদেশের বিসিবিতে যারা আছে তাদের সুবোদয় বুদ্ধির উদয় হোক, যারা নন পারফর্মার তাদেরকে ছেড়ে ফেলে দিয়ে যারা পারফর্মার তাদেরকে সুযোগ দেওয়া হোক। অন্তত মায়ের দোয়া ক্রিকেট টিম যে নামটা শুরু হয়েছে এটার একটা অবসান চাই, বাংলাদেশ ক্রিকেট একটা ট্রফি চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।